ডান পায়ের জুতাটা আগে না পরে বাম পায়েরটা পরিয়েছে, তখনও শিষ্টাচার। আপনার স্ত্রী আপনার বাচ্চাকে দুধ খাওয়ায়, একদিনও বিসমিল্লাহ বলে না। ও তো গরু ছাগলের মতো, কুকুর শৃগালের মতো, পশু প্রাণীর মতো, একদিনও বলে না বিসমিল্লাহ। আল্লাহ নবী বলছেন যদি বিসমিল্লাহ না বলে তো ওই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহ নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে এমনি সরিয়ে দেয়, অথচ ডান কাতে শুধু বলতে হবে। শিষ্টাচার কি জিনিস? পেশাব পায়খানা ঢোকার সময় বলে দিতে হবে, আম্মু দোয়া পড়ে ঢোকো। শিষ্টাচার কি জিনিস? আব্বু মসজিদে ঢুকলে ডান পা আগে দিও, শিষ্টাচার কি জিনিস? মানুষ সামনে পড়লে সালাম দিও, শিষ্টাচার কি জিনিস? বাসা থেকে বের হলে সালাম দিয়ে বের হবে, শিষ্টাচার কি জিনিস? বাড়িতে ঢুকলে সালাম দিয়ে ঢুকবে, শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? আপনার পুরো জীবনটা মানুষের মতো নয়। আপনি কষ্ট নিয়েন না, আপনাকে আমি কষ্ট দিতে আসিনি। এটা তো গাইবান্ধা। আব্দুর রাজ্জাক সাহেব গাইবান্ধা মানে কি বলতে চান? গাইবান্ধা মানে বলতে চাই যে এরা যৌতুক নেই। গাইবান্ধা মানে বলতে চাই যে এরা বোনকে জমি দেয় না। অন্য জেলা তো আছে, তবে এই জেলায় বেশি দেই না। তো তখন আমি ছেলেটাকে বললাম যে দেখো, তোমার বাপকে যদি আমি কুকুর স্ত্রীদের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দেবো না। তোমার দাদা 10 বছর হলো মরা, 15 শতক জমি রেখে গেছে, তোমার ফুফু নিবে 5 শতক আর তোমার দাদা নিবে 10 শতক। তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে। এটাই প্রমাণ করো দেখি। তোমার ফুফু জমি চাইলে তোমার বাপ খেপে উঠে, যা যা চলে যা, এসছিস কেনে, এখন যা, তুই এখন যা। কথা বলে কেন? তোমার ফুফু তো এসছে তোমার বাপের বাড়িতে, তোমার বাপ তার ভাই, জন্য জমির সাথে কোনো সম্পর্ক নাই। জমি তো তোমার বাপকে, ওর বাপকে দিতে হবে, ও তো দিতে বাধ্য, ও তো আল্লাহ বলেছেন দিতে, আর খেতে দিতে হবে বোন। সেই জন্য ওই বোনের তালাক হয়ে গেলে ওই বোন আমার এই ভাইয়ের কাছে আসবে, ওর কাছে থাকবে, ওর কাছে খাবে, এই জন্য ওর কাছে ডবল 10 শতক আছে। ওই বোনের স্বামী মারা গেলে ওই বোন কোথায় আবার ফিরে আসবে? বুঝা যায় না কথা নাকি? ভাইয়ের কাছেই ফিরে আসবে। আপনার আব্বা মারা গেলে আপনার যত বাপের বন্ধু বান্ধব ছিল সব কোথায় আসবে? আপনার কাছে আসবে। আপনি হচ্ছেন এই পিতার ছেলে, আত্মীয় স্বজন দেশবাসী সব আপনার কাছে আসবে। এই জন্য আপনার কাছে আছে 10 শতক জমি আর আপনার বোনের কাছে আছে 5 শতক জমি। সব সম্পর্ক আপনার উপরে আছে। দেশবাসী, এলাকাবাসী, আত্মীয় স্বজন, বাপের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব, বোন ভাগ্না ভাগ্নি সব আপনার কাছে আসবে। বুঝাতে পারিনি কথা মনে হয়।
এই জন্য এখানে বেশি জমি দেওয়া আছে আর ওখানে কম দেওয়া আছে। আর আমি তো বলেছি, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুক টাকা হারাম, যৌতুক হারাম, যৌতুক নাও কেন? ভিক্ষা করে খাবা, বাপ বেটা ভিক্ষা করে খাবা, যৌতুক নিয়েছো কেন? দেখো তোমার বাপের মুখখান কালো হয়ে গেছে, ঘৃণিত তোমার বাপ। 24 ঘন্টার মধ্যে টাকা পয়সা, মোটর সাইকেল টাকা পয়সা ফেরত দিবা। পশু প্রাণীর মতো বেঁচে থেকে লাভ নেই, কাজ করে খাবো। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, চকলেট বিক্রি করে খাবো, সারাদিন চকলেট বিক্রি করবো, 300 টাকা লাভ হবে, এই যে রুজি। মানুষের বাড়িতে কাজ করবো, দিন গেলে 500-600 টাকা পাবো, এই যে রুজি, সম্মানিত রুজি। যৌতুক নিব কেন? 24 ঘন্টার মধ্যে ফেরত দিবা। তো কুকুর সিরিয়ালের কাজ, পশু প্রাণীর কাজ, মানুষের কাজ নয়, তো হারাম। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বললাম, কোনো মায়ের বেটা কিয়ামত পর্যন্ত থেকে এভাবে উল্টে ধরতে পারবে না, যা বলছি সেটাই তা। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। একটু সালাত শুরু করার পূর্বে সুন্দর করে ওযু করে নেবেন। সুন্দর ওযু মানে সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে। একবার ধুইতে গিয়ে 10 বার পানি লাগুক, কবজি পর্যন্ত যখন ভিজে গেছে তখন একবার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার মানে দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এ হলো সুন্দর অজু। সুন্দর করে অজু করে নেবেন। পেশাব পায়খানার কাজ থাকলে আগে সেরে আসেন, পেশাব পায়খানা শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন, এটাই বিধান। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা মিথ্যে। একাধিক হাদিস, পেশাব পায়খানার পরে পানি খরচ করার পরে হাতটা মাটিতে মেজে নেবে, কত হাদিস। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা মিথ্যে। তার উপর আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা, পায়ের উপরে পা উঠা, খক খক করে কাঁসা, এটা নোংরাম, এটা শরীয়ত নয়। আপনি মনে কিছু কষ্ট নিয়েন না, এটা রাসূলের পদ্ধতি নয়। আপনাকে ছেড়ে আসতেই হবে। আপনি 40 কদম কেন? শয়তান আপনাকে পাগল বানিয়েছে। 40 ঘন্টা পরে যদি আপনি টিস্যু ফেলেন তাহলে মনে হবে যে পেশাব আসলো মনে হয়, আহ পেশাব আসলো মনে হয়। শয়তান আপনাকে বোকা বানিয়েছে। আপনি পেশাব করার পরে পানি খরচ করে উঠে যান। এখন যদি পেশাব আসে তখন শয়তান বলবে যে পেশাব আসলো, এই যে পেশাব আসলো। তখন আপনি বলবেন পেশাবে কাপড় ভিজে যাক তবু আর রুজু করবো না, যা সর সর, তোর মুখে লাথি মারি সরে গেল। শয়তান আপনাকে বোকা বানিয়েছে। যতবার এরকম করবেন ও খালি বলবে হয়নি, ও খালি বলবে হয়নি।
আপনার ভিতরে অন্তরে জাগাচ্ছে, এর নাম ওয়াসওয়াসা। আপনি বেকায়দায় পড়েছেন, ওর কথা শুনতে হবে না। অজু করার পর আল্লাহ রসুলের পদ্ধতি, একটু হাতে পানি নিয়ে লজ্জাস্থান সামনাসামনি কাপড়ের উপরে ছিটিয়ে দিবেন। বাস। শোনেন, এই যে ঢাকা মিরপুরে নিয়মিত জুমার খুতবা হচ্ছে, জুমার খুতবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পবিত্রতার উপরে আলোচনা আছে, ধারাবাহিক একবার শুরু থেকে নিয়ে শেষ। আর এটাই যদি পবিত্রতার কারণ হয় যে 40 কদম হাঁটতে হবে, ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে, তো আপনার স্ত্রী করে না কেন? শরীয়ত যদি হয় তাহলে মহিলাকেও করতে হবে। তো বলছে মহিলা যদি করে তো কেমন কেমন লাগবে, তো আপনি করলে মহিলাকে কেমন কেমন লাগে, দুটাই একই ব্যাপার। এটা শরীয়ত নয়, এরকম কাজ শরীয়ত গ্রহণ করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি সবচেয়ে হাই পর্যায়ের, উপর পর্যায়ের নীতি, বোকামি সেখানে ঢুকবে না। পবিত্রতা অর্জন করেন, তারপরে অজু করেন, বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন। অজু যখন শেষ হয়ে যাবে তখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ নবী বলেছেন আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে গেছে। এই দোয়া পড়তে কোনো সময় ভুল করবেন না। সুন্দর করে অজু করে এই দোয়া পড়লে জান্নাতের সব দরজা খুলে গেছে। সুন্দর করে অজু করার পরে যখন মসজিদের দিকে যাবে তখন আল্লাহ রসুল বলেছেন যে খারাজা মিনাজ যুনুবে নাকিয়া মিনাজ যুনুবে, এখন একবারে পাপ থেকে পবিত্র হয়ে গেছে। এখন তো সলাৎ কি হবে? বলে সলাৎ তার জন্য না ফেলো নফল হয়ে যাবে। এখন সলাৎ তার জন্য মান বাড়াবে। পাপই তো নেই, পাপ সব কি হয়ে গেছে? অজুতে মুছে গেছে, ক্ষমা হয়ে গেছে। অজু করাতে মুছে গেছে, ক্ষমা হয়ে গেছে। এখন সলাৎ আদায় করে কি হবে? সলাৎ আদায় করে মান বেড়ে যাবে। আল্লাহ রসুল বলছেন অজু ইয়াহদু মা কানা কাবলাহু, অজু অতীতের সব পাপকে মুছে দেয়। সুন্দর করে অজু করেছেন, আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়াবেন। দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে, শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য যতটুকু ফাঁকা লাগবে। বোঝা যায়নি কথা? যারা বলছে চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন বৈঠকে বলে, বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা রাখিও বুবু, যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, এইভাবেই বলছে। বুবু শাড়ি পরে নামাজ পড়লে বুবু ল্যাঙ্গট পরিও, ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে, মাটি তখন অভিশাপ করবে। বুবু সব কথাই নাকি বোখারিতে আছে।
দিনাজপুরে এক হেডমাস্টার আমাকে বলছে, ভাইজান বলতে পারেন আমার খাট চৌকি থেকে নিয়ে বারান্দা পর্যন্ত মাদুর বিছা আছে কেন, বস্তা বিছা আছে কেন? তা তো বলতে পারছি না ভাইজান। স্ত্রী মিলনের পরে পা যদি মাটিতে লাগে তাহলে মাটি অভিশাপ করবে, এই জন্য খাট থেকে নেমে আগে কিসে পা রাখি? বস্তার উপর। তারপরে বারান্দায় কি আছে? স্যান্ডেল, জুতো আছে ওখানে পা। এটা শিক্ষিত মানুষের কথা বলছে, কিভাবে শিখ ঢুকে আছে। আর এটা তো গাইবান্ধা, বাড়িঘর তেমন নেই, সব ফাঁকা। ওখানে এক বউ রান্না করছে, এখানে এক বউ রান্না, সব ঢুকে, সবাই দেখতে পাই সবাকে। সাতক্ষীরার মতো। সাতক্ষীরা মানে আপনারা সাতক্ষীরা মানে ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। এটা বাড়ি নয়, বাড়ি চতুর্দিক ঘেরতে হবে, ইট দিয়ে না হয় টিন দিয়ে না হয় ছালা বস্তা দিয়ে। একটা দরজা থাকবে, বিসমিল্লাহ বলে রাতে দরজা বন্ধ করতে হবে, সালাম দিয়ে ঢুকতে হবে। দরজাই নাই, সবই যে ফাঁকা, ট্রেন স্টেশনের মতো যে মনে হচ্ছে। যাযাবরী জীবন যাপন, এই জীবন চলবে না, এটা বাতিল। যমুনার ওই পারে মানুষের ডবল বাড়ি, একটা ভিতর বাড়ি একটা বাহির বাড়ি। ভিতর বাড়িতে মহিলারা থাকে, বাহির বাড়িতে কাজের লোক থাকে। আর যমুনার এই পারে সাতক্ষীরের মতো অবাক কথা, কি যে ব্যাপার। আর এটা তো গাইবান্ধা, আমার তো প্রায় সব নীতি জানা আছে। দুঃখিত, কেন যে এরকম বর বসে থাকলে এইভাবে বসে থাকতে হবে। আমি তো আর আমার তো ওটা জানা নাই। এখন মোহরের কথা আমি বলছি নিজে। তখন আমার মামা শ্বশুর তো এই বৈঠক থেকে লাফ দিয়ে উঠে গেল। লাফ দিয়ে উঠে গিয়ে বাড়িতে গিয়ে বলছে আমার শাশুড়িকে, বিবাহ বন্ধ করে দাও, বিবাহ উঠিয়ে দাও, বিবাহ উঠিয়ে দাও। জামাই যদি বিবাহের বৈঠকে কথা বলে তাহলে এই জামাই ভালো নয়, এটা বাদ দাও, এটা উঠিয়ে দাও, বিবাহ তার দেওয়া হবে না। দিয়ে একবারে ব্যাগ গুছিয়ে রাগ করে বাড়িতে চলে গেল। আরে টাকা দিব আমি, আর কথা বলবেন আপনি, এটা হলো বরই কথা বলবে, বর বলে এইভাবে বসে থাকতে কেবলা মুখিয়ে, কি ঢং একটা। এটা তো আরো অবাক, গাইবান্ধার জন্য অবাক হতে হয়। এটা আবার রাজশাহীতে আমি দেখিনি। অবাক সেটা কি? তো চ্যাংড়া পিলা ছুল্লু মানুষজন সবাই গেছে মেয়েটার কাছে বিবাহ পড়া। তো হুজুর গেছে, অমুক নিবাসী উময়কে এত টাকা নগদ, এত টাকা বাকি, তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তখনও বলছে কবুল করলাম। তো দু তিনবার বলিয়েছে। এবার এরা এসে ওই যেখানে বর বসে আছে সেখানে দাঁড়িয়ে আছে। তখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে? তখন বলছে আমরা এই বিবাহের উকিল, মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। মনে হচ্ছে হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে। গাইবান্ধায় এসে ধর্ম পাগল হয়ে গেছে।
সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহু আকবার। কাঁধ সামনাসামনি, কানের লতি ধরতে হবে না, কানের লতিতে আঙ্গুল ঠেকাতে হবে না, কাঁধ সামনাসামনি, আঙ্গুলগুলি জমা জমা থাকবে। ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপর সহি হাদিস, ডান হাত বাম হাতের বাহুর ওপরে সহি হাদিস, দুটাই ঠিক। বুকের ওপরে রাখবেন 5টি সহি হাদিস, নাভির নিচে রাখবেন 3টি সহি হাদিস। আমল না করে এখানে আমল করেন, ভালো হবে। আপনাকে আমি কষ্ট দিতে আসিনি, আমারটা মানেন এই কথা আপনাকে আমি বলতে আসিনি। জীবনে কোনোদিন আমি কাউকে তুচ্ছ করে কথা বলিনি, কোনোদিন মাযহাবকে নিয়ে একটা পাতা পড়িনি। দীর্ঘ 30 বছরে, 90 সাল থেকে 34 বছরে, 35 বছর চলছে, ওই পাতা আমি পড়ি না। কেউ যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তা আমি তার নামটা বলবো না। এখানে হাত বেঁধে আপনি দোয়া পড়বেন। আল্লাহ আকবার বলার পূর্বে আপনি কোনো কথা বলবেন না। আল্লাহ আকবার এমন পাওয়ারফুল শব্দ যে আল্লাহ আকবার বলার পূর্বে বিসমিল্লাহ চলবে না। ওই যে অজু করেছেন, দোয়া পড়েছেন, বাস আল্লাহ আকবার। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো দোয়া পড়বেন না, যার নাম হচ্ছে নিয়াত। সশব্দ নিয়াত করলে রাসূলকে অপমান করা হবে, ইবাদত কবুল হবে না। আল্লাহ আকবার বলে আপনি বলবেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস, আল্লাহুম্মা আগসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। হে আল্লাহ, আমার থেকে আমার পাপকে অত দূরে রাখো, পূর্ব পশ্চিম যত দূরে আছে পাপ যেন আমার পাশে না আসে। তুমি আমাকে ধুয়ে পরিষ্কার করে দাও পাপ থেকে, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। তুমি আমাকে পাপ থেকে ধুয়ে দাও, বরফ দিয়ে, তুষার দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দাও। আমার পাপকে একবার ধুয়ে মুছে আমাকে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাবে তুমি যাদের প্রতি দয়া করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যাদের প্রতি তুমি অসন্তুষ্ট হয়েছো, যারা ভ্রান্ত তাদের পথ তুমি দেখায় না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে এইভাবে দোয়া করলাম, প্রার্থনা করলাম, এটা তুমি কবুল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু নামে আরম্ভ করলাম। কুল আল্লাহু আহাদ, বলবে আমিন বলুন। আল্লাহুস সামাদ, আল্লাহ একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কেউ নেই। আল্লাহু আকবার। হাত ওই পর্যন্ত উঠাবেন খুলে দিয়ে, যেভাবে প্রথমবার উঠেছে। তারপরে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পূর্বে দুই একটা কথা, পিঠের হাতটা একবার লম্বা করে রাখবেন, মাথা উঁচু হবে না নিচু হবে, হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে, আঙ্গুল খোলা খোলা থাকবে, হাঁটু চেপে ধরে থাকবে, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, আঙ্গুল খোলা খোলা থাকবে, হাঁটু চেপে ধরে থাকবেন। বলবেন সুবহান রব্বিল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। যতবার পারেন, 3-এর বর্ণনা ঠিক নয়, 10-এর ঠিক নয়, 5-এর ঠিক নয়, যে যা পারেন বলুন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। বলুন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো। বলুন সুবহানা জিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল, যেসব দোয়া মুখস্থ আছে আপনি বলেন। এরপরে বলেন সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। ওই পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দেন, একবার সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, সব হাড়ের মাথাগুলি স্ব স্ব স্থানে যাবে, একবারে সোজা হয়ে থাকতে হবে হাত ছেড়ে। যদি আবার বুকে হাত বাঁধেন তাহলে স্ব স্ব স্থানে থাকবে, একবারে সোজা হাত ছেড়ে দিয়ে থাকতে হবে। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, মিলা সামাতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলাল আর জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিন শাইন বাদো, যত চাও তত প্রশংসা। আমি তো জানি না কত তোমার প্রশংসা, তুমি যত চাও তত তোমার প্রশংসা। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন। তারপরে সিজদায়, সিজদায় যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কথা, হাত যেন জড়া না থাকে, সব খুলে দিতে হবে। পায়জামা প্যান্ট যদি জড়াতে হয় টাকনুর নিচে রাখাই হারাম, যদি জড়াতেই হয় তাহলে কোমরে জড়াতে হবে, নিচে থেকে নয়, এটা নিষেধ। সব কিছু সিজদা করতে যাই। মহিলারা মাথার চুল বেনি গেঁথে রাখবে, না হলে খোপা খুলে রাখবে, খোপা অবস্থায় নয়, বেনি গেঁথে রাখবে, না হলে খোপা খুলে রাখবে। সিজদা করতে যাচ্ছে, চুল কাপড় চুপড় সব সিজদা করতে যাচ্ছে। তারপরে জরুরি যেটা সেটা হলো এই যে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল 1, দুই হাত 3, দুই হাঁটু 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল 7, এই 7টা লেগে থাকবে। সিজদার সময় যদি পা উঠে পা চুলকান তাহলে এটা আদেশের অমান্য করা, আদেশকে অমান্য করে উঠাতে পারবেন না। পা হাত যদি গা চুলকাতেই হয় তাহলে সিজদায় গিয়ে উঠে এসে চুলকাবেন। সিজদায় আছে তখন হাতটা দিয়ে গা হাত চুলকাবেন না। কেন? সিজদা কয় হাড়ের উপরে হবে? 7 হাড়ের উপরে। এটা আদেশ।
এই সময় গা হাত চুলকানো হবে না। বলুন সুবহান রাব্বিল আলা যতবার ইচ্ছা, বলুন সুবহান কুদ্দুসুর রব্বুল মালাইকাতু যতবার ইচ্ছা, বলুন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, বলুন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু আওয়ালাহু ওয়া আখিরাহু নিয়াতাহু সিররা। আরো যত হাদিসের দোয়া মুখস্থ আছে বলতে থাকেন। সিজদাই বেশি বেশি দোয়া কবুল হয়। উঠে আসেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, আমার প্রতি দয়া করো, আমাকে ক্ষমা করো, আমাকে খেতে দাও। দুই সিজদার মাঝে আল্লাহর কাছে রুজি চাওয়া হয়। আবার সিজদায় যাবেন, দোয়া পড়বেন, উঠে আসেন, এ হলো এক রেখাত। আবার এভাবে পড়বেন, এ হলো আর এক রেখাত। এবার আত্তাহিয়াতের যদি বৈঠক হয় তাশাহুদের, তাহলে বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন, ডান পা খাড়ো করে রাখতে হবে, আর আঙ্গুল বাম হাতের এভাবে জমা জমা থাকবে আর ডান হাতের এভাবে থাকবে। দেখাই। আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে বের করে দিবেন, নিতম্ব পিছনটা মাটির উপরে রেখে দিবেন, ডান পা বাম দিকে বের করে দিবেন, ডান পা এভাবে খাড়া হয়ে থাকবে, মাথা আঙ্গুলের মাথা কেবলামুখী করবে, নিতম্বের উপরে বসে বলবেন আত্তাহিয়াত, তারপরে পড়বেন দুরুদ, তারপরে পড়বেন দোয়াই মাসুরা, তারপরে যত দোয়া কোরআন হাদিসের আছে মুখস্থ আপনি বলতে পারেন। আমার পক্ষ থেকে যেটা পরামর্শ আছে সেটা অবশ্যই সালামের পূর্বে বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমাকে বাল্য অবস্থায় যেভাবে দেখেছি। কিছুই না করতে পারলে অন্তত এটা বলেন। জমি জগত ভোগ করছেন, বাড়িঘর তো ভোগ করছেন, ভুলেও তো বাপ মার নাম নেন না। আপনি ভালো ছেলে হয়ে যদি না নেন তো আপনার ছেলেরা আপনার নাম নেবে এটা আপনি মনে করছেন? মরলেই দুনিয়া শেষ। বয়স একদিন ছিল 40, তারপর দেখলেন 60, তারপর দেখলেন নেই। আমার শ্বশুর যখন পিছনে পিছনে আসতেন লাঠি নিয়ে আর বারবার বলতেন, টাকাটা দেখে রাখো, ব্যাগ বকচা দেখে রাখিও, ছেলেদের দেখে রাখিও। তা আমি মনে মনে বলতাম এত কি আর বলা লাগে, কিন্তু আমি কোনো সময় প্রকাশ করতাম না। কিন্তু আমি বলতাম এমন একদিন আসবে ইনি আর আমার পিছে পিছে আসবেন না, মরণ একদিন আসবো, বইয়ের ভূমিকা লেখা আছে দেখেন, মরণ একদিন আসবো, ওই বইয়ের ভূমিকায় লেখা আছে, তারপর একদিন নেই। এটাই জীবন, এ দিয়ে কিছু করতে চাইেন না। দাম্ভিকতা দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে মানুষের প্রতি জুলুম অত্যাচার করে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না। সবসময় নরম হয়ে বাঁচবেন, নরম। দাম্ভিকতা দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, মানুষকে অপমান করে খাটো করে জেল হাজতে দিয়ে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না। আপনাদের নেত্রীর বয়স মাত্র 45 মিনিট। জুলুম করলে সমস্যায় নেমে আসবে। ফেরাউনের 1500 বছর রাজত্ব, তারপরও পানিতে ডুবে গেছে।
খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার, মেয়ের মাথাতে একটু হাত দেওয়ার সুযোগ হয়নি। দেখবেন পৃথিবী কেমন, দেখেন না, রাতে রাতে দেশ দখল, প্রেসিডেন্ট সাদ্দাম কিভাবে চলে যেতে হলো। ক্ষমতা দেখায় না, ক্ষমতাই নাই, বাস জিরো মানুষ, মাটির মানুষ মাটির মতো থাকবেন, সবার কাছে নরম হয়ে থাকবেন, খালি ছাড়, খালি ছাড়, খালি মাপ, আচ্ছা যাক অন্যায় করেছে করেছে মাফ করে দিই, খালি ছাড়, খালি ছাড় দেওয়া, খালি মাপ, হ্যাঁ তোকে দেখে নিব, তার মানে আপনি একদিন মিটে যাবেন, এটা থাকবে না, এটা শেষ। এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন জিকির, আস্তাগফিরুল্লাহ, আরো জিকির, আয়াতুল কুরসি, 5 ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন, তাহলে জান্নাতে চলেই গেছেন, ঢোকেননি কেন, মরেননি এই জন্য। আয়াতুল কুরসি পড়া তো অভ্যাসই হলো। লাফ দিয়ে দাঁড়াবেন না, সালামের পরে দাঁড়িয়ে গেছেন, গেছে পরে বের হচ্ছে আগে, কি যে ঢং শুরু করেছে। পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। এক, সুন্দর করে উজু, দুই, পায়ে হেঁটে মসজিদ যাওয়া, তিন, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করা। পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো, হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। ক্ষমতা দেখাবেন না, দলীয় দাপট দেখাবেন না, দল সংগঠন করে আর একজনের বদনাম করে দিন কাটায়েন না, ও আপনাকে খেতেও দিবে না, ও আপনাকে পাল্টা টেনে জাহান্নামে নিয়ে যাবে। খালি থাকেন, পয়সা উপার্জন করেন, হয় দিনমজুরি করে, না হয় চকলেট বিক্রি করে, না হলে ব্যবসা করে। তবে ব্যবসা সবচেয়ে ভালো, চকলেট থেকে শুরু করে একবারে কোটিপতি পর্যন্ত ব্যবসা করেন, ব্যবসা করে খান, এটা সবচেয়ে ভালো। গাইবান্ধার পল্লী এলাকার মানুষ রুজি উপার্জন করেন দিনমজুরি করে, শ্বশুরের কাছে 10 টাকা নিয়ে রুজি উপার্জন করতে হবে না। ভুল সিদ্ধান্ত। আল্লাহ তুমি আমাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের আলোচনা শুনছিলাম, বিভিন্ন আলোচনা সহ সলাতের উপরে, রাসূলের পদ্ধতিতে তুমি আমাদেরকে সলাত আদায় করার তৌফিক দান করো। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা এই দেশে যেন আহাল পরিবার নিয়ে নিরাপদে বসবাস করতে পারি এই সুযোগ তুমি দাও। এই দাবি তোমার কাছে রেখে আজকের আলোচনা শেষ করছি। আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, আর ওই যে ফিলিস্তিন নিয়ে আব্দুল্লাহ যেটা লিখেছে সেটা আছে। এখন আব্দুল্লাহর আম্মা সে বইগুলো আছে কি না, বেগম রোকেয়ার ব্যাপারে অবরোধবাসিনী, কেন হবো অবরোধবাসিনী? বেগম রোকেয়া বলেছে মুসলমানের মেয়েরা হলো অবরোধবাসিনী, লেখা আছে কেন হবো অবরোধবাসিনী, শিক্ষা বনাম জাহেলিয়াত। আর ওই আল ইতিসাম পত্রিকা আছে, এটা আপনাদের পয়সা দিয়ে ছাপানো হয়, কাজে আপনাদেরকেই পড়তে হবে। 30 টাকা বেশি নেই, সবাই আল ইতিসাম পত্রিকা পড়বেন। আর দেখছি সদাচরণ বইটা আছে নতুন, যেটা আমার বের হয়েছে আমার হাতের সদাচরণ। আব্দুল্লাহর বইগুলো সংগ্রহ করেন, অতীব গুরুত্বপূর্ণ বই, ফিলিস্তিন নিয়ে লিখা মিন্নাতুল বারি। আর হাত তুলে দোয়া করা কত দোয়া আছে সব বইগুলি আছে এখানে। হাত তুলে কত জায়গাতে দোয়া করা যাবে, কতটি হাদিস আছে হাত তুলে দোয়া করার বিস্তারিত দেওয়া আছে। আপনার আমার দিনী ভাই বোন,
যদি কারো জিজ্ঞেস।
তো আমার দিনী ভাই বোন সবাই এগুলো সাথে নিয়ে যাবেন। টাকা না থাকলে একটা ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন, টাকা না থাকলে একটা ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন 30 টাকা দিয়ে। আমি আপনাদের শুকরিয়া আদায় করি, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আপনাদের হেফাজতে রাখুক, নিরাপদে রাখুক, ইমানের সাথে রাখুক, পরিবার সহ ছেলে মেয়ে সহ। আল্লাহ আমরা যে দাবি দেওয়া তোমার কাছে পেশ করলাম এটা তুমি কবুল করো। তোমার কাছে দাবি রেখে আজকের আলোচনা আপাতত এখানে শেষ করলাম।